বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সে সালাদকে বলা হয় সালাতুল ইসতেসকা এই সালাতুল ইস্তেস্কা আমাদের পেনবী সাল্লা সুননা তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব পড়ব বৃষ্টি আসুক অথবা না আসো আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে কবুল করুন অথবা না করুন কেন একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইব কেন কারণ হল এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা এই বাদক আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমল নামায় বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি পারছি দোয়া করাটাই একটা কি এবার দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নাই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা এবার করলাম এবং নেকামলের উপযুক্ত হয়ে গেলাম ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ ভুলেন না আল্লাহ তালা ভুলেন না ওইটা এমন সময় ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে এরই আমি কোনোদিন আল্লাহ কাছে চেয়েছিলাম আল্লাহ এখন আমাকে দিয়েছেন বান্দা যখন আল্লাহ কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয়ভাবে ভাবে কবুল হয় তিন ভাবে নাম্বার এক যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে দাও কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এ না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহর তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলে আমার আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লাহ তালা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাহ দিন দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ দিলেন আরেক জায়গায় হতে পারে না আহ আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা পড়েছেন তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না তো এই বিষয়টি দোয়া কবুলের একটা কি আলামত আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা পরে সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া করলেন আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময়ে তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাবা আখেরাতেই বান্দাকে আল্লাহ তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখেরাতে পাইতাম কতই না ভালো হতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের জন্য খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে তো এটা আমার অন্তঃসংকারের জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেকে এই জন্য ভাই ইমানদার বিষয় সম্পর্কে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আজাবান লি আমরিল মুকমেনি ইন্না কুল্লাহ ইমানদারের পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিছু নেই ইমানদারের কারণ ইন আসা বাহ খায়ের ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাকার আসে আল্লাহ কাছে সুক্রিয়া আদায় করে তাহলে ভালো কিছু পাইলো বা সুক্রিয়া আদায় করে সহ পাইলো ওই আসাবাহ সবরম আর যদি ইমানদারের কোনো বিপদ আপদ হয় সমস্যা হয় যা চাইলো তা পাইল না তখন সবরা আসে সবর করে যে ঠিক আছে না পাইলাম আমি আল্লাহর করে সন্তুষ্ট লাভ করে তাহলে হাতির মতো মূল্য ভাইরা দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই দেখুন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বান্দা দোয়াল্লা তালা কবুল করেন যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুলো না করে তাড়াহুলার ব্যাখ্যা কি নবী সাল সাল্লাম তাড়াহুড়ার একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এর জন্য ব্যাকুল হয়ে যাওয়া কবুল করা আল্লাহ কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব। কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ থেকে পাই সাল্লাহ আবু জেহলে হৃদয় চেয়েছেন না আবু জেহল অথবা অমর দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহলকে ইসলামে আসুক এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নেকর বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্বে পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বলে সুন্দর দোয়া সাধারণত আল্লাহ ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য ইস্তেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করব বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না সবও পাইল না বৃষ্টিও পাইল না সবও পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে সে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য বেরিয়ে পড়ি সালাত আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থাকে আমাদের এক হাতে একই হাতে একসময় আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের মানুষের উপকার আমরা করার চেষ্টা করব এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছি আল্লাহ তাদেরকে আমাদেরকে বোঝার দান করুন আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আজাব আসে তাহলে ডুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আজাবেরই লক্ষণ আচ্ছা আগের প্রশ্নে একটা সম্পর্ক রয়ে গেছে সেটা হলো যে আল্লাহকে নারাজ হয়ে গেছে কি আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনোটা সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তোবা কোনো কারণে আল্লাহ তালা আমার উপর অসন্তুষ্ট যে আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেই জন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করবো আত্মপর্যালোচনা করব আত্মশাসন করবো নিজের প্রতি ফোকাস দেব যে আমার ত্রুটির জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ তালা আমাদের দোয়াটা কবুল করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করবো এটাই তো ইসলামের সৌন্দর্য আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার কফি Rose TV 24 enjoy by listening to the Holy Quran.